সো আমি বেলপুরিটা নিয়ে নিলাম এবং একটু খেয়ে দেখবো এটা টেস্ট কীরকম। হুম, অনেক মজা, অনেক। হেই মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
মোটামুটি।
ভালো চলে না?
জি।
তো বন্ধু চলেন আমি ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর একটা দোকান, রাস্তার মাঝে স্ট্রিটে বসে সে এখানে বিভিন্ন ধরনের স্পাইসি টাইপের খাবার তৈরি করে। মামা আপনার নামটা কি মামা?
জি, শেখ মোহাম্মদ শাহজাহান সাজু।
ভাইয়ের নাম হলো শেখ মোহাম্মদ শাহজাহান। এখানে দেখতেই পারতেছেন অলরেডি সে বিভিন্ন ধরনের স্পাইসি মশলা দিয়ে সে বেলপুরি ফুচকার যে এটা থাকে, এটা কি বলো ওটাকে, মশলাটা থাকে, সে তৈরি করতেছে এখানে।
Belpuri.
তো এখানে আমরা একটু দেখবো এখানে কি কি আছে। মামা ওটা আমরা একটু দেখান তো। এটা জাস্ট নর্মাল পানি হাত ধোয়ার জন্য। এটা হচ্ছে সবচেয়ে মজাদার জিনিস টক।
টক, হ্যাঁ।
এই দেখেন কত মজার জিনিস টক, এটা কিন্তু খুবই মজার, বেলপুরির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা একটু দেখান তো, এটা এটা একটু বের করে দেখান তো। এটা হচ্ছে সেই স্পেশাল Belpuri. আমি কিন্তু এরকম Belpuri আগে কখনো দেখি নাই, অন্য যা দেখছি মানে পুরীর মতো, বাট এটা কিন্তু ফ্ল্যাট অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, রাখেন।
ছোলা।
এটার মধ্যে কি আছে? ছোলা বুট আছে এটার ভিতরে, ছোলা বুট মুড়ি বানানোর জন্য এটা লাগে।
হ্যাঁ, মুড়ি নেই।
এটা হচ্ছে সিক্রেট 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 মশলা এটা।
মশলা। জি জি
আহ, অনেক ঘ্রাণ, অনেক ঘ্রাণ। এটা হচ্ছে মুড়ি। আর এখানে আছে ফুচকা, এটা আপনারা সবাই চিনেন, এটা সিমিলার Belpuri. এটার মধ্যে আছে বিভিন্ন ধরনের আপনার পেঁয়াজ, শসা, লেবু এগুলো। আর এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল জিনিস যেটা হচ্ছে বেলপুরির সঙ্গে দেওয়া হয়। তো মামা আপনি তৈরি করেন, আমি একটু দেখি।
জি
দেখেছেন মামা কিন্তু আসলে মধ্যবয়স্ক এক ভাইয়ের মতো যাকে বলা যায়, এবং সে একটা Belpuri তৈরি করতেছে। আমি খেয়ে টেস্ট করে দেখবো আসলে এটা কিরকম টেস্ট। মা বেচা কেনা কেমন হয় দৈনিক? পাঁচশো এক হাজার হয়?
জি, হাজারের উপরে হয়।
আলহামদুলিল্লাহ, এখানে মামার প্রায় হাজার উপরে বেচা কেনা হয়। তো আমি মনে করি এই বিজনেস একটা প্রফিটেবল বিজনেস। যারা ছোটোখাটো পরিসরে ব্যবসা করতে চান এরকম একটা বিজনেস করতে পারেন। তো দেখা যদি পাঁচশো থেকে এক হাজার টাকা এখানে বেচা কেনা করে, সেক্ষেত্রে কমপক্ষে আমি মনে করি ফিফটি পার্সেন্ট প্রফিট আছে এই ব্যবসায়। যদি এক হাজার টাকা বেচা কেনা করে তাহলে এখানে পাঁচশো টাকা লাভ হয়। তার মানে ছোটোখাটো একটা পরিবার চালানোর জন্য কিন্তু এটা এনাফ, আমি পারফেক্ট মনে করি। তো এখানে একটু ক্লোজ শট থেকে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে উপরে সস দিছে, এখানে মশলা দিছে, কত সুন্দর লাগতেছে দেখতে। জিভ ভাই একেবারে পানি চলে আসতেছে, দেখতে পারতেছেন আপনারা কত সুস্বাদু লাগতেছে দেখতে। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। দেখি মামা দেন তো, এটা দেন। সো আমি বেলপুরিটা নিয়ে নিলাম এবং একটু খেয়ে দেখবো এটা টেস্ট কিরকম। হুম, অনেক মজা, অনেক অনেক মজা এটা।
হুম, সুপার সুপার, অনেক মজা। আমি আগে যে বেলপুরিগুলো খেয়েছি এর একটু ডিফারেন্ট টেস্ট। এখানে স্পেশাল সস দেওয়া হয়েছে, এখানে একটা মসমসে, একেবারে ভাজা মসমসে টাইপের একটা Belpuri. সো বন্ধুরা, এই আর একজন কিন্তু কাস্টমার চলে আসছে Belpuri খাওয়ার জন্য, ছোট একটা ছোট ভাই একজন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা স্ট্রিট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।